সারা তোমার ও দি গোয়া পারা সহবাই মিলে মিছে পড়াই বৌকা ফন মার হবা আল্লাহ অোমার ও দি গোয়া পন তারা সবাই মিলে মিশে পড়াই বে আল্লাহ

لا اله الا الله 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 لا হ তো মাই পাইতে কান্দে পাগল মো মন দৌনা দেহ মাই দৌর সহবন মাহবা আল্লাহ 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 পাইতে কান্দে পাগল মন

আল্লাহ অল্লাহ আমার বলতে আমি নাই রে তুমি মুর বন্দরে তোল তোমে মুর জি বোন মরবা অল্লাহ অল্লাহ আমি নাই রে সই মুর দিতাম জীবন চৌব সই পাড়ব দয়াল রা নেই যনে মারবা আল্লাহ আল্লাহ দয়াল নবী বিনে ও বলতে গে আমার দল নিনে গা কোন

পৰাই বেকা ফবন আল্লাহ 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 মাটিৰ নিচে করবে দাফন মাটিৰ নিচে করবে দাফন কৰে তাক দে দিবে না নাই আপনতে কে গ নাই চ জিন্দা ন مرحبا الله الله لا اله الا الله لا اله الا الله لا اله الا الله لا الا الله لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم اللهم امين اللهم آمين الحمد لله رب العالمين الصلاة والسلام على رسوله الكريم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنا كوننا من الخاسرين يا إلهي رحم فرما مصطفى كي फूले दे दरो आ जाए রহমত গাদা কি ওয়াসতে রহমাতুল লিল আলামিন খাত মে রাসূল জানে জাহা আহমদ হামিদ মুহাম্মদ মুস্তফা কি ওয়াসতে তুমি তো অন্তর জামিরে আল্লাহ ও আমরা হইলাম ফানা আমরা সুখে কিনা দুঃখা কি আল্লাহ তুমি যাই না কি যা নে আল্লাহ করো আল্লাহ যা হালয় তোমার মমি বাবুদ নেকি আসমানে না জমিনে না পাহাড়ে না দরিয়াই রে আল্লাহ গত জীবনে আপনি আল্লাহর কত তালাশ করলাম সন্ধান পাইলাম না আল্লাহ বহু সন্ধানের পরে আজকে এই বদরপুর গাউসিয়া সম্মেলন সাজাইয়া আজকের মাহফিলে আমার সঙ্গে আলেম ওলামারা বিশেষ করে ভাই বাবারা দাঁড়ি বয়স্ক বাবা বাবারা যুবক নৌজোয়ান ভাইয়ারা ছোট্ট মাসুম বাচ্চারা তুমি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইছে আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুচি লাই আমরার জীবনের গুনা মাফ কইরা আমরার বেগুনা মাসুম বান্দা বানায়া দাও এরে আমার এই বদরপুর এবং আশেপাশে এলাকার রং তামাশা বন্ধ হয়েছে রে ভাই আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা না দুই কানা হাত বাড়াইয়া আমরার বিশ্বাস আছে রে ভাই আমার আল্লাহ একটা হাত খালি ফিরাইয়া না বাইরা তোমার মতো কত বাই বা জানি গো অন্ধকার কয়বার মূর্দালা শুয়া হয়েছে আজগার আজকার যাতার আর নৌবে হইছে না আল্লাহ আমার সঙ্গে কত ভাই বাবার আঘাত বাড়ায় আল্লাহ আজকের মাহফিল ডেকা এই বদরপুর এলাকার আমার মা বোনদের কাছে পরিয়াদ জানাই আমার এই বদরপুর এলাকার মা বোনেরা গম আর কতকাল টিভি সিরিয়ালের আড্ডা বালিতে সময় কাটাইবার ব্যাপতা ভাবে রাস্তাঘাটের মধ্যে ঘোরাফেরা করবা মারা গহম তোমাদের সন্তানের বয়সী স্বামীম দাদা মুনা দা ধরসে মা তাড়াতাড়ি ওযুডা বানাইয়া তোমার ঘরের একটা কন্যারের মধ্যে নামাজের মুসল্লাডা বিছাইয়া আমার আল্লাহর দরবারে দেও না দুই কান হাত বাড়াইয়া গো মা বিশ্বাস আছে গো আমার আল্লাহ একটা হাত খালি ফিরাইয়া দিবে না জানিনারে আল্লাহ আমার কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো আজকে মুনাজাতটা জীবনের শেষ

wo. <muchas> এলাকার গোরস্থানের মাটিটা পর্যন্ত লাফালাফি করে আল্লাহ আল্লাহ এরামের কাপড় গায়ে না লাগাইয়া আমদারে তুমি মরণের ডাক দিও না আল্লাহ আজকের মুনাজাতের মধ্যে আমার কত বাই বাবার হাত বাড়াইছে শ্রেণীর মানুষ আছে আল্লাহ যাদের জগতের মধ্যে আব্বা নাই যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাতার গাম ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তান রে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রব করে পানি বানাইছে এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ আব্বার কবরটারে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও দয়াল কে জানি হাত বানাইছে কার জানি জবতের মধ্যে মানাই হায়রে মা যেই মারে মা কোয়া ডাক নাই কোনি যারা কোন ঠান্ডা হইয়া যায় যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কहुल হজের স্বভাব হইয়া যায় আল্লাহ কোনে তিন সন্তান জানি এমন মারে জন্মের মতো আড়াই তিন হাত মাটির ঘরের মধ্যে সহায় দিয়া আমি গুনাহগার শামিম রেজার সাথে হাত বাড়াইছে আল্লাহ ও সন্তানের আম্মা আব্বার কবর তারে জামনা বাগান বানাই দাও আল্লা অনেক এটি মাছে মাও নাই বাবাও নাই জনমের এতিম বাড়িতে যাইবো সবার মুখ দেখবো কিন্তু জনম দুখী আর মুখ দেখত না বাবের মুখ দেখত না সন্তানগুলা কবরের সামনে এমনি দাঁড়ায়া দাঁড়ায়া কান্দে বিদানার মধ্যে মাথাটা লাগাইলে সন্তানগুলা চোখের পানি ফালেয়া ফালেয়া কাম মনিব যে মারা বাবা